দর্শকদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। গতকাল শিবরাত্রি পুজো গেছে। আমি এখন এসেছি বারুইপুর কল্যাণপুরের বারিকপাড়ায় বুড়ো শিবতলায়। এই ডন্ডি কাটলেন? ডন্ডি কাটলেন কি জন্যে? কি এ আছে?
মানসিক থাকলে গন্ডি কাটে। বাবার কাছে মানসিক থাকলে সেই মানসিক পূরণ হলে গন্ডি কাটে।
এই শিবরাত্রি পুজোর দিনই এই করে?
না, পুজোর পরের দিন, ভোগের দিন। আজকের ভোগ।
কি ভোগটা কি হয়?
ভোগে ওই হাঁড়িতে করে পায়েস রান্না হয়, বাবার ভোগ, ওটাই বাবার ভোগ।
এখানে পূরণ হয় বাবার কাছে হলে?
হ্যাঁ। বুড়ো শিব অনেক জাগ্রত, এটা বহু বছরের পুজো এটা।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই তো পাশে।
এখানে মানে বহু মানুষ দূর দূর থেকেও আসে তো?
প্রচুর মানুষ আসে দূর দূর থেকে, এখানে জায়গা পাওয়া যায় না, সেই সন্ধে পর্যন্ত এখানে ভোগ জাল দেওয়া হয়।
কি নাম আপনার?
ঋতুপর্ণা পরমাণু।
সেখানকার পুরোহিতের সঙ্গে কথা বলে নেবো, এখানকার পরিবেশ কেমন, এই মন্দির কিভাবে উৎপত্তি হয়েছে তা নিয়ে কথা বলবো। ঠাকুর, আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাপি চক্রবর্তী।
এই মন্দির কিভাবে মানে এ হলো, উৎপত্তি হলো, কি বলবেন এই সম্বন্ধে?
এই মন্দিরে আজ থেকে 200 থেকে 250 বছর পুরনো। এই মন্দিরটি এখানটায় যখন জঙ্গল ছিল তখন এইখানে বাবা ওঠে। সবাই লোকে ভাবে যে এই জিনিসটা হ্যাঁ, শিবলিঙ্গ ওঠে।
মানে শিবলিঙ্গ ওঠে,
সবাই ভাবছে যে কেউ এটা পুঁতেছে। তার জন্য অনেকে অনেক রকম চেষ্টা করেছিল তোলার জন্য, দু তিন মানুষ একটা তুলেছিল, কিন্তু শেষ দেখতে পারেনি।
মানে পাথরটা এমনি ফলস মনে করেছিল লোকে?
হ্যাঁ, সবাই মনে করেছিল যে ফলস, সেই কারণে এটা করা হয়েছিল, কিন্তু এটা নিশানা পায়নি। তারপরে এবার সবাই মিলে আস্তে আস্তে একটা ছোটো করে ঘুমটি করে দেয়, ছোটো করে একটা মতন করে দেয়, হ্যাঁ, ছাতা ঘর করে দেয়।
ঘর করে দেয়। মানে ছাঁচা ঘর।
তারপরে আস্তে আস্তে ভূমি, এই জায়গাটার ভূমিটা একজন দান করে, দান করে এই জায়গার মন্দিরটা দান করে।
ওই যখন ছাতাবেড়া ঘর করেছিল তখন এখানে পুজো হতো?
হ্যাঁ হ্যাঁ, পুজো হতো। তখন আমার আমার ঠাকুরদা পুজো করতো, তারপর বাবা করতো। তখন এখন বাবা, ঠাকুরদা মারা যায়, বাবাও মারা যায়, এখন আমরা দুই ভাই এই পূজাটা করি।
তো এই শিবরাত্রি পুজো উপলক্ষে এখানে কি হয়, বিশেষ বৈশিষ্ট্য কি?
এখানে বিশেষ করে শিবরাত্রি তো আগামীকাল তো চার প্রহরে পূজা হয়েছে।
গতকাল হয়ে, হ্যাঁ, গতকাল
হ্যাঁ, তো আগামীকাল, গতকাল চার প্রহরে পূজা হয়েছে, বতীরা হয়েছে, এখনও পূজা চলছে, এখনও মহা চতুর্দশী লেগে আছে, তার উপলক্ষে এখনও লোকে পুজো করছে। এইবারে বিশেষ করে এখন এই যে বাবার যারা মানত করে বা ইয়ে করে, যা ফল চায় সে ফল পায়, সেই উপলক্ষে এখানটায় একটা ভোগ জাল হয়, নবান্ন পরমান্ন তৈরি হয়, পরমান্ন করে এখানে করে। আগে আমার যখন বাবা আমরা করতাম তখন হচ্ছে 100-150 হাঁড়ি ভোগ হতো।
এখন কি হাজার 1200?
এখন হচ্ছে সেখানে চলে গেছে হাজারের কাছে ফেলে গিয়েছে। এখন আগে আমরা তিনজন মিলে মেনটেন করতাম, এখন 12 জন মেনটেন করতে পারি না।
12 জন পুরোহিত।
হ্যাঁ হ্যাঁ, 12 জন পুরোহিতদের মেনটেন করতে হয়।
আচ্ছা, তো এই যে পরমান্নটা কি দিয়ে রান্না করে?
এটা হচ্ছে পায়েস, চিনি, চাল, দুধ, সেরকম সব দেওয়া যাবে।
যাদের যাদের মানত থাকে বা এমনি সাধারণ বতিরাও
হ্যাঁ হ্যাঁ, সাধারণ সাধারণ বতিরও দিতে পারে।
এটা রান্না করে কি করে?
এটা তিনটে ইট পেতে ইটের উনুন করা হয়, উনুন করে, হ্যাঁ, ইট দিয়ে উনুন তৈরি করে, করে নারকেল পাতা দিয়ে জাল দেওয়া হয়।
নতুন নতুন ইট, মানে নারকোল পাতা দিয়ে পুরোটাই জাল দিয়ে এটা ফোটানো হয়, রান্না করা
হ্যাঁ, পুরো জাল দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা জাল, ওরা ইয়ে করে, আমরা সেটা নিয়ে আসি, নিয়ে এসে নিবেদন করে দিই।
নিবেদন করে। হ্যাঁ,
আমাদের পণ্ডিত থাকে, আমাদের সব ঠাকুরমশাই থাকে, তার নিয়ে এসে আমরা নিবেদন করে দেওয়া হয়।
এই শিবরাত্রি পুজো উপলক্ষে এখানে কি মেলা বসে? কতদিন ধরে চলে এটা?
এটা তো মেলা আছে, এক সপ্তাহের মেলা আছে।
কি কি অনুষ্ঠান হয় এখানে?
এখানে আমার তো ওটা হচ্ছে তোমার লিস্ট দেখতে হবে, দেখে বলতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
যাত্রা হয়, অনুষ্ঠান, বাচ্চাদের না অনুষ্ঠান হয়। এই আমাদের কমিটির লোকেরা আছে, কমিটির লোকেরাও বলতে পারবে কী কী অনুষ্ঠান হয়। এই বিষয়ে আমরা শুধু পুরোহিতের কাজটা করি, আর এই কাজটা, যে অনুষ্ঠানের কাজটা ওরা বলতে পারবে।
এই যে ব্রতীরা এখানে আসে, মানত করে, এরা কোথায়, কাছাকাছি না অনেক দূর থেকে?
অনেক দূর, অনেক দূর থেকে আসে।
কোথায় কোথা থেকে আসে?
হাওড়া, গড়িয়া, সোনারপুর, হুঁটো, মগরাহাট, সংগ্রামপুর, ওদিক থেকে, লক্ষ্মীকান্তপুর থেকে, নামখানা দিক থেকে লোক আসে, ক্যানিং থেকে লোক আসে, বিভিন্ন জায়গা থেকে লোক আসে, এসে এখানকার পূজা করে যায়।
আপনার নাম কি?
আমার নাম শ্রী বাপি চক্রবর্তী। আমি এখানকার পুরোহিত। আমার ভাই আছে লালটু চক্রবর্তী।
মানে আপনারা বংশ পরম্পরায় এখানে আপনারা পুজো করে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে এত মানুষ, আর কিরম লাগে?
আমাদের খুবই ভালো লাগে, সবাই আসবে একসঙ্গে, সবাই মিলে হবে, এটাই ভালো লাগে আমাদের। বিশেষ করে আরও কমিটির লোকেরা আরও বেশি ভালোভাবে বলতে পারবে যে আনন্দটা কেমন উপভোগ করে। আমরা তো দুদিনের জন্য আসি, আমরা আজ কালকে শিবরাত্রি পুজো করবো, আজকের পুজো করবো। বাদবাকি কাজটা আমাদের কমিটির দাদারা ভাইরা ওরাই বলবে যে কীরকম মজাটা লাগে, কীরকম হয়। বিশেষ করে
আচ্ছা, অন্য সময় এখানে পুরোহিত কে থাকে? সারা বছর এখানে পুজো হয় তো?
আমরাই করি।
অনেক।
হ্যাঁ, আমাদের প্রতি সোমবার করে পুজো আর বিশেষ করে শ্রাবণ মাসে সোমবার করে পুজো হয়। আর এখানে ভোগ ফোগ খাওয়ানো হয়, প্রতি সোমবার করে ভোগ খাওয়ানো শ্রাবণ মাসে।
এখানকার পুরোহিতের সঙ্গে কথা বলে জানা গেল যে এই যে মন্দিরটা বহু পুরনো মন্দির, প্রায় 200-250 বছর আগে এই মন্দির বাবা শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠা হয়েছিল। মাটি খুঁড়ে এখানকার মানুষেরা মাটি খুঁড়ে দেখেছে যে একটা পাথর উঠেছে, সেই পাথরটাকে খুঁড়ে প্রায় তিন মানুষ গর্ত করে দেখেছে যে না, বাবার শিবলিঙ্গই এখানে আছে। সেই শিবলিঙ্গকে বছরের পর বছর এখানে পুজো করে আসছে। এই মন্দিরে অনেকেই বিভিন্ন ধরনের মানত করে। সেই সঙ্গে শিবরাত্রি পুজোর দিন মানে চতুর্দশী পরের দিন এখানে মানত যারা করে বা সাধারণ মানুষ এখানে যারা আছে তারা পরমান্ন রান্না করে বাবাকে ভোগ নিবেদন করে। বারুইপুর কল্যাণপুর বারিক গ্রাম থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, khobar48ghanta।